নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একদম সাদামাটা একটা নিরামিষ রান্না করছি, যেটা গরম ভাতে প্রথম পাতে খেতে ভীষণ ভালো লাগবে আর সামান্য কিছু ঘরোয়া উপকরণে চটজলদি তৈরিও হয়ে যাবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে ছিমছাম একটা ঝামেলাবিহীন রান্না করব, যেটা প্রথম পাতে গরম ভাতে খেতে অসাধারণ লাগবে। সেজন্যে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো হয়। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে। কালো জিরেটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরো। আমি একটা মিডিয়াম সাইজের আলুকে আলুর চচ্চড়ির মতো করে কেটে নিয়েছি। এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে আলুর টুকরোগুলো আগে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে আলুর টুকরোগুলো হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি উচ্ছের টুকরো। আমি এখানে ছ সাতটা উচ্ছে নিয়েছি, সেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি উচ্ছে দিয়ে করছি, তবে আপনারা কিন্তু করলা দিয়েও চাইলে এটা করতে পারেন। দিয়ে দিলাম। আলুর সাথে মিশিয়ে নিয়ে এবার উচ্ছেগুলোকেও ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই আলু উচ্ছে ভাজা হতে একটু সময় লাগবে, তাই এই সময়ের মধ্যে চলুন এই রান্নার আরেকটা ইম্পর্টেন্ট কাজ সেরে ফেলি। ওইদিকে কড়াইয়ে আলু উচ্ছেটা ভাজা ভাজা হচ্ছে, আর এইদিকে আমি এই রান্নার একটা মশলা তৈরি করে নেব। সেজন্য এই বাটিটার মধ্যে আমি নিয়ে নিয়েছি চার চামচ পরিমাণ মটর ডাল। এটা ঘন্টা দুয়েক জলে ভেজানো ছিল। আর এর সাথেই আছে দুটো কাঁচা লঙ্কা আর ছোট ছোট দু টুকরো আদা। এগুলোকে এবার একসাথে মিশিয়ে বেটে নেব। তার জন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সমস্ত কিছু ঢেলে দিলাম। এর সাথেই বেশ খানিকটা জল দিয়ে দিলাম। মানে এই ডাল বাটাটা খুব ঘন করে বাটার দরকার নেই, একটু পাতলা হলেও অসুবিধা হবে না। এবার এটা বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। ডালটা দেখুন ভালো করে বেটে নিয়েছি। আর ডাল বাটতে বাটতে আলু উচ্ছেটাও হালকা করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প কয়েকটা দানা চিনি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন, চিনি আর সামান্য যে মশলাটা দিলাম খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ডাল বাটাটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। মিক্সির জারটার মধ্যেই এক কাপ পরিমাণ জল নিয়ে দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু গরম ভাতে আর প্রথম পাতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যারা তেতো খেতে পছন্দ করে না, তাদেরও যদি এটা দেন তারাও কিন্তু খুব তৃপ্তি করে খাবে। ট্রাই করে দেখতে পারেন। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি কিন্তু চিড়ে বা ফাটিয়ে দেইনি, শুধু গন্ধটা হওয়ার জন্য গোটাই দিলাম। এটাকেও মিশিয়ে নিচ্ছি।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেব। তবে মাঝে মাঝে কিন্তু ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে, কেননা ডাল বাটা আছে, চট করে পুড়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি, এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে তিন চারবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। রান্নাটা কিন্তু মোটামুটি রেডি। অনেকে কিন্তু এইভাবেই একটু মানে গ্রেভি টাইপ থাকতেই খেতে বেশি ভালোবাসে, তবে আমরা এটাকে কিন্তু আর একটু শুকনো করে নিই, তাতে আমার মনে হয় আরও বেশি ভালো লাগে। সেজন্যে ফ্লেমটাকে আমি আর একটু বাড়িয়ে দিলাম, মানে মিডিয়ামে করে দিলাম। এই ফ্লেমে এই যে একটু গ্রেভি টাইপ আছে সেটাকে শুকনো করে নিচ্ছি। মিনিট দুয়েক মিডিয়াম ফ্লেমে আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার রান্না কিন্তু একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। তবে শেষ পর্যায়ে এর মধ্যে অল্প একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তেলটুকু দিলে এর টেস্ট কিন্তু আরও দুর্দান্ত হবে। তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার রান্না একদম রেডি। গ্যাস তো আগেই বন্ধ করে দিয়েছি। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই উচ্ছের দুর্দান্ত স্বাদের চটজলদি নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু এই রান্নাটা যাকেই খাওয়াবেন সেই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।